আসসালামু আলাইকুম। আজকের শি টকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফিজা খান। এই প্ল্যাটফর্মে আমরা কথা বলি এমন নারীদের সাথে যারা স্বপ্ন দেখেন, উদ্যোগ নেন এবং বাংলাদেশকে ডিজিটালি আরো এগিয়ে নিতে সাহায্য করছেন। আজ আমাদের সাথে আছেন এমন একজন নারী যিনি বাংলাদেশের ডিজিটাল উদ্যোক্তা হিসেবে এক নতুন দিগন্ত খুলে দিয়েছেন। তিনি ECEB E-Commerce Entrepreneurs of বাংলাদেশের প্রেসিডেন্ট এবং ফাউন্ডার এবং টপ ট্রেন্ডস ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা। চলুন স্বাগত জানাই আমাদের আজকের অতিথি রাইহানা খানকে। স্বাগতম ম্যাম।
ধন্যবাদ ফিজা খান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
চলুন শুরু করি। আপনার যাত্রা শুরু হয় টপ ট্রেন্ডস নামক ব্র্যান্ডটি দিয়ে, যা এখন বেশ জনপ্রিয়। এই যাত্রা শুরুটা কিভাবে হয়েছিল? এর সাথে আপনি আর কি নিয়ে কাজ করছেন?
আমার ই-কমার্স সেক্টর নিয়ে কাজ শুরু হয়েছিল 2012 সাল থেকে। আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে 2012 সালে Facebook এ ই-কমার্স সেক্টরে কাজ করার উদ্যোগ নেই এবং টপ ট্রেন্ডস ব্র্যান্ড দিয়ে শুরু করি। সেটা এখন পর্যন্ত চলমান আছে এবং নারীদের পণ্য তৈরি করে বিক্রি করা, এভাবে আমার শুরুটা হয়েছিল 2012 থেকে। Facebook পেজ দিয়ে আমি পণ্য মার্কেটিং করতাম এবং আমার একটা শোরুমও আছে, সেটাতে আমি প্রোডাক্ট সেল করি। এটা ধানমন্ডিতে, ধানমন্ডি জিগাতলাতে।
দারুণ। আর এখন আপনি নেতৃত্ব দিচ্ছেন ই-কমার্স এন্টারপ্রেনিয়ার্স অফ বাংলাদেশে। এত বড় একটি সংগঠনের নেতৃত্ব দেওয়ার সাহস ও অনুপ্রেরণা আপনি কোথা থেকে পেয়েছেন?
Thank you আপনার এই কোশ্চেনটা করার জন্য। আসলে ভালো লাগার জায়গা থেকে এবং ভালোবাসার জায়গা থেকে আমি কাজটা করেছি। এবং আমি যখন আমার পণ্য সেল করতাম তখন আমার অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়, অনেক উদ্যোক্তার সঙ্গে বন্ধুত্ব হয়, যাদের সাথে আমি কাজ করতে গেলে আমাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। আর বিশেষ করে হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে আমি কাজ করি। আমার সবসময় ভিতরে একটা আকাঙ্ক্ষা, আমি অসহায় নারী ছেলে মেয়েদের জন্য কাজ করব। এটার থেকে আমি এই অর্গানাইজেশনে যত উদ্যোক্তা ফ্রেন্ড আছেন তাদের সাথে আমি একখানে হয়ে কাজ করার উদ্যোগে আমার এটা যাত্রা শুরু। এখানে আমি আমার সঙ্গে যারা আছেন সবাই প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
এটা আমার লক্ষ্য হচ্ছে বেকার মুক্ত বাংলাদেশ। সেটার জন্য আমার সবসময় চিন্তা কিভাবে বেকারদেরকে কাজে লাগানো যায়, তারা কিভাবে সফল হয়, কিভাবে এগিয়ে যায়, তাদেরকে অনুপ্রাণিত করা, তাদেরকে ট্রেনিং করানো এবং তাদের সুবিধা অসুবিধা জানা, এটা আমি ভিতর থেকে ফিল করি এবং সেই উদ্দেশ্যে আমার এটা তৈরি করা। সংগঠনটা 2017 সালে আমি তৈরি করেছি এবং আমি 200 ক্ষুদ্র উদ্যোক্তা এবং উদ্যোক্তাদেরকে আমি ফ্রি ট্রেনিং করিয়েছি। 2019 সালে সরকার বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমি এটার রেজিস্ট্রেশন পেয়েছি e-commerce entrepreneurs of Bangladesh ECEB নামে। এটা এখন পর্যন্ত চলমান আছে। এটা আমার বন্ধুরাও আমাকে অনেকটা অনুপ্রাণিত করেছেন কাজটা এগিয়ে নেওয়ার জন্য।
অসাধারণ। নারী উদ্যোক্তা হিসেবে আপনি কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন এবং সেগুলো কিভাবে সমাধান করা সম্ভব?
নারীর প্রথম বাধা আসে হচ্ছে তার পারিবারিক এবং সামাজিক, সাথে অর্থনৈতিক আছে। প্রথমে ছোট থেকেই শুরু করেছিলাম, যেটাকে চেষ্টা করেছি বড় করার জন্য। এবং পারিবারিক বাধা তো আছেই, কেন কাজ করব, কি দরকার, তারপর হচ্ছে আমাদের দায়িত্ব বাদ দিয়ে উদ্যোক্তা তৈরি হওয়া এটা একটু কঠিন। চেষ্টা করেছি, লেগে আছি এবং হচ্ছে নিজের পরিবারটাকে একভাবে দেখি, আমার কাজটাকে আরেকভাবে দেখি, দুটোকে আমি ব্যালেন্স করে চলি। আমাকে এগিয়ে যেতে হবে, সেজন্য আমি দুটোকেই সুন্দরভাবে আমি সবকিছু চেষ্টা করি আমার পরিবারটাকেও ব্যালেন্স করতে, তাদের যাতে কোনো সমস্যা না হয়, এবং আমার কাজটাকে আমি যাতে চালিয়ে যেতে পারি সেজন্য আমি এটা টাইম ভাগ করে নিয়ে আমি কাজগুলো করে থাকি আমার।
আপনার পরিকল্পনাগুলো খুবই চমৎকার।
Thank you.
আপনার কথাগুলো খুবই মূল্যবান। ভবিষ্যতের দিকে তাকালে আপনি নারীদের নেতৃত্বে ই-কমার্সকে আগামী 5 বছরের মধ্যে কোথায় দেখতে চান?
বাংলাদেশের নারী আগের অবস্থায় কেউ আর নেই, সবাই এগিয়ে গেছে, সবাই স্বাবলম্বী, সবাই শিক্ষিত এবং সবাই উদ্যমী। তারা যেভাবে কাজ করে, যেভাবে লেগে থাকে, যেভাবে কমিটেড, এটা আমাকে খুবই অনুপ্রাণিত করে। এবং তারা বিভিন্ন ফেয়ার করে, পণ্য সেল করে, তারাও কিন্তু নিজের সংসার সামলিয়ে তারপরে হচ্ছে উদ্যোক্তা হয়েছে এবং ছোট উদ্যোক্তা থেকে অনেকে বড় উদ্যোক্তা হয়েছে। তা আমরা মনে করি মেয়েদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, 5 বছর পরে মেয়েরা এখন যেরকম আগে 15 বছর আগে যে মেয়েরা ছিল তেমন নাই, এই 5 বছর পরেও এমন একটা ধারা চলে আসবে যখন মেয়ে উদ্যোক্তা ছাড়া বাংলাদেশ চলবে না। প্রতিটি ঘরে ঘরে উদ্যোক্তা থাকবে, সেটা ছোট হোক আর বড় হোক, কাজের মধ্যে থাকবে। মেয়েরা এগিয়ে যাবে, শিক্ষিত হবে এবং তারা যে যে সেক্টরে কাজ করতে পছন্দ করে তাদেরকে অনুপ্রাণিত করলে তারা অনেক দূর, এবং তাদেরকে সামাজিকভাবেও স্বীকৃতি দিতে হবে যে তুমি নারী, তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার পেছনে। এবং অর্থনৈতিকভাবে সরকারকেও মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করলে আশা করি আমরা আরো ভালো জায়গায় পৌঁছাতে পারবো।
দারুণ। আচ্ছা, এবার কিছু হালকা প্রশ্ন করি, একটু মজা হোক। আপনার প্রিয় মোটিভেশনাল উক্তি কি?
যদি তোর কেউ না থাকে একলা চলো রে।
সকালে ঘুম থেকে উঠেই আপনি প্রথমে কি করেন?
প্রথমে উঠে একটু আল্লাহকে স্মরণ করি, মানে মনে মনে, হ্যাঁ, সেটা স্মরণে থাকে। তারপর হচ্ছে কাজের প্ল্যানিং থাকে। আজকে মানে ঘুম থেকে ওঠার পরে আমার একটা প্ল্যানিং শুরু হয়ে যায়, আজকে আমার করণীয় কাজগুলো কি কি করতেই হবে, এরকম একটা চিন্তাভাবনা থেকে উঠি। নিজে কফি খাই, পরিবারকে দেই, সবার সুবিধা অসুবিধা দেখি, পরিবারে কাজ করি। তারপরে একসময় হয়তো ল্যাপটপ নিয়ে মোবাইল নিয়ে বসে যাই, আমার কোথায় কোন কাজ বাকি আছে, এরপরে কি করতে হবে, কোথায় কোনো প্রোগ্রাম আছে কিনা, কোনো ইনভাইটেশন আছে কিনা, কোনো দাওয়াত আছে কিনা, এভাবে আমার সকালটা একটা প্ল্যানিং শুরু হয়ে যায়। কারণ আমি কালকের কাজ তো আজকে করলে হবে না, আর আজকের কাজ কালকে করলে হবে না। আমার প্রতিদিনের কাজের একটা মেমোরি সেট করা থাকে আমার ভিতরে। অনেক সময় আমি লিখেও রাখি যে আজকে আমার এই কাজগুলো আছে, সেগুলো দিয়ে আমি শুরু করি। এবং আমার দিনের কাজ দিয়ে মানে শেষ করার আমি চেষ্টা করি।
অসাধারণ। আপনি যদি ব্যবসায়ী না হতেন তাহলে আসলে কি করতেন?
আমি হয়তো একটা ইন্ডাস্ট্রির মালিক হতাম, বড় বস হতাম, যেটা আমি 4 বছর ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টে রোডস অ্যান্ড হাইওয়েতে জব করেছি, খুব প্রাউডলি জব করেছি এবং তখন অ্যাডমিনে ছিলাম। সো আমার টার্গেটই ছিল বড় বস হব। তা বড় বস হতে পারি নাই, হয়তো উদ্যোক্তা হয়েছি।
ওকে, কোন ফুড আইটেম না খেলে আপনার দিন চলবে না, খুবই বিষণ্ণ মনে হয়?
আমি এতটা খাদক না, আমার খাওয়ার পরিমাণ খুবই কম এবং আমি যা খাই ভালো খাই। আর কফি না হলে আমার চলবে না, মানে বলতে পারেন ফুড না, এটা হলো one kind of my likings, যে আমার কফি লাগবেই। ঘুম থেকে উঠে আমার এক কাপ কফি আমাকে সারা দিনের জন্য উৎসাহিত করে, না হলে আমি অচল। এটা আমি 2014 সাল থেকে আমি কফিটাই সকালে শুরু হয় আমার। একটা ডিম সিদ্ধ, কফি, এটা খেয়ে আমার শুরু হয়। আমি আসলে খাওয়া দাওয়া কমই করি, মানে অতটা খাওয়া না, বিষণ্ণতা চলে না।
এছাড়া দিন কি বিষণ্ণতায় চলে?
বললাম না, আমার খাওয়ার চেয়ে কাজের প্রতি নেশাটা বেশি, মানে আমি খাবো, খাওয়া এত আমার কাছে ইম্পর্টেন্ট না। তবে আমার বাসার তো একটা পরিবেশ আছেই যে আমি কি খাই, আমার খাওয়ার ধরন কি, সেগুলো তো আমার থাকেই। সেগুলোকে আমি আর বিশেষ করে আমি ফ্রুটস বেশি খাই, মানে বলতে পারেন যে বানরের মতো, বানর যেরকম মানে বেশি বেশি ফল খায়, ওটার জন্য অনেকে আছে যে বিরিয়ানি, তারপর হচ্ছে হলো ফ্রাই, ফাস্ট ফুড এগুলো খেতে পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি হচ্ছে ফল খেতে। ফলটা আমার ছোটবেলা থেকে পছন্দ। প্রিয় খাবার, খাবারের মধ্যে প্রিয় খাবার হচ্ছে হলো ফল। ফলটা পেলে আমার একটু ভালো লাগে, রিল্যাক্স লাগে, যে আমি কিছু খেয়ে একটা আম খেয়ে নিলাম বা একটা মালটা খেয়ে নিলাম বা একটা আপেল খেয়ে নিলাম, এটা আমার পছন্দ।
আপনার প্রিয় ছুটির গন্তব্য কোথায়? আপনি ছুটি পেলে কোথায় যেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি ছুটি পেলে দেশের বাইরে যেতে পছন্দ করি। দেশের বাইরে যে জায়গাগুলোতে দেখার আছে, প্রকৃতি সুন্দর, ফুল আছে, ফল আছে, যেখানে গেলে মন মানে ভরে যায়। আমি খুব ফুল ফল মানে ফুলের জায়গায় বাস করতে আমার বেশি ভালো লাগে। আর দেখা যায় যে সেটা আমাদের দেশেও হতে পারে, কিন্তু আমার বাইরের দেশগুলোতে গেলে মানে সুন্দর প্লেস চিন্তা করেই আমি যাই, যে ওখানে গেলে আমার পরিবেশটা খুব ভালো লাগবে, আমি একটু অন্যরকম ফিল করব ভিতর থেকে, যে আমি একটা অন্যরকম জায়গায় এসেছি। কারণ আমরা তো একটা জায়গায় প্রতিদিন একই চেহারার মধ্যেই থাকি, একটা জায়গার মধ্যে গণ্ডির মধ্যেই থাকি, কিন্তু আমার সুন্দর জায়গায় যেতে ভালো লাগে।
আচ্ছা, এটা একটু ব্যক্তিগত প্রশ্ন যদিও, সেটা হচ্ছে তবে শুধুমাত্র দর্শকদের জানানোর উদ্দেশ্যে আমরা এই কৌতূহলবশত প্রশ্নটি করছি।
আচ্ছা,
ই-কমার্স না প্রেম, কোনটা আগে আসে এই জীবনে?
অবশ্যই প্রেম থেকেই জীবন শুরু, আর ই-কমার্স এখন আমার একটা প্রেম, কারণ এটাকে এগিয়ে নেওয়ার জন্য আমার চেষ্টা করতে হয়, সাধনা করতে হয় এবং আমার সব কাজের মধ্যেই থাকে যে আমি কিভাবে এটাকে আরও সুন্দর করে প্রেজেন্ট করা যায়। যেমন ই-কমার্স নীতি ভালো হওয়া দরকার, ই-কমার্সের পণ্যগুলো কেমন হওয়া উচিত, কোন কোন প্রোডাক্টগুলো ই-কমার্সে আসলে মার্কেটিং ভালো হবে, কোন প্রোডাক্টগুলো আমাদের দেশের জন্য বেশি প্রয়োজন, কোন প্রোডাক্টগুলো সর্বসাধারণের জন্য উপযুক্ত, এই বিষয়গুলো আমার মাথার মধ্যে সবসময় থাকে যে ই-কমার্স ছাড়া আসলে কিছু চিন্তা করা যায় না। আপনি যখন একটা সময় ছিল স্কয়ার কোম্পানি বা যে কোনো ফুড বলেন, কনস্ট্রাকশন বলেন, সবাই কিন্তু এখন ই-কমার্সের বাইরে নাই। সবাই একটা ওয়েবসাইট আছে, একটা Facebook পেজ আছে, তারা সেই মাধ্যমগুলোকেও ব্যবহার করছে। ই-কমার্স ছাড়া পৃথিবী চলবে না। পৃথিবী এখন একটা ওয়ান পার্ট হচ্ছে ই-কমার্স, এটার কোনোদিন থেমে থাকা নাই। এটা আরো ভালো ভালো কি বলবো সফটওয়্যার, ভালো ভালো ইনস্ট্রুমেন্ট, ইলেকট্রনিক্স আরও আসবে, এটা আরও এগিয়ে যাবে, আরও সহজলভ্য হলে এবং প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা যদি এখানে এগিয়ে আসে বা তাদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে এই সেক্টর বাংলাদেশের বিশেষ ভূমিকা রাখবে। শুধু বাংলাদেশ না, প্রতিটা দেশেই এই সেক্টরটা এখন অনেক উন্নত হচ্ছে, হবে।
আচ্ছা, কোনো অর্ডার ডেলিভারি এরকম কোনো ফানি অভিজ্ঞতা কি আপনার আছে?
হ্যাঁ আছে। সেটা হলো আমি দারাজে অর্ডার দিয়েছিলাম খুব সুন্দর ছবি দেখে একটা 4 সেটের ব্যাগ। উদ্দেশ্য ছিল একটা বিয়েতে যাব, তখন করোনার টাইম, বিয়েতে যাব, যেহেতু বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, তা আমি দারাজে অর্ডার দিলাম। দেওয়ার পরে আমার কাছে যে ব্যাগ আসলো, মানে মেহমানকে কি মানে গিফট কি দিব, নিজে ব্যবহার করার উপযুক্ত না, মানে চ্যাটকা লাগানো, মানে দেখতেও সেরকম কিছু না, যেটা আমি মনে করি যে এটার একজন ক্রেতা শুধু কিনবে না, যে দিবেন ওনার একটা দায়িত্ব থাকা উচিত। আমি ছবি দিলাম একরকম, পণ্য দিলাম আর এক রকম। এমনও ছিল যে একজন লোক একটা অর্ডার দিয়েছে, দেখা যাচ্ছে উনি দিয়েছে হলো কাপড়, আসছে ওনার বাসায় হচ্ছে পেঁয়াজ। তা আমার ওই ব্যাগের ইয়েটা আপনার প্রশ্ন অনুযায়ী আজকে মনে হলো, আমার খুব খারাপ লেগেছিল যে আমি 1082 টাকা মনে হয় সার্ভিস সহ আমার পুরাটাই। ওনারা তখন আমাকে বললো যে আপনি যদি না নেন, এটা আমরা দান ক্ষেত্রে একটা, ওনাদের নাকি দান করার একটা ইয়ে আছে, অপশন আছে, ওরা ওই পারপাস ওনারা ইউজ করবেন। হ্যাঁ, মানে এরকম বিষয়টা ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আমার খুব জরুরি, কিন্তু ওনারা অতটা গুরুত্ব দেয় নাই, জিনিস দিয়েছে অন্যরকম।
সময় তার আপন নিয়মে বয়ে যায়। কথায় কথায় কখন যে অনুষ্ঠানের ইতি টানার সময় হয়ে গেছে তা বুঝতেই পারিনি। দারুণ আড্ডা হলো আপনার সাথে। আপনাকে একটি শেষ প্রশ্ন করব।
জি।
এখন যদি কোনো ছোটবেলার একটি মেয়েকে আপনি কিছু বলতে চান যে স্বপ্ন দেখে উদ্যোক্তা হওয়ার, আপনি তাকে কি বলবেন?
পড়াশোনা করো, পাশাপাশি কিছু করো, সেটা ছবি আঁকানো হতে পারে, গান হতে পারে, মার্কেটিং হতে পারে, Facebook এ প্রোডাক্ট পণ্য নিয়ে কাজ করা হতে পারে, এক কেক তৈরি করা হতে পারে, যে কোনো কিছুর সাথে পড়াশোনার পাশাপাশি লেগে থাকো। লেগে থাকলে তুমি তোমার লক্ষ্যে একসময় পৌঁছাতে পারবে। কারণ আমাদের জীবনে বড় হওয়ার ইচ্ছা সবারই থাকে। ছোটবেলা থেকে পরিবার থেকে তাকে যদি উৎসাহিত করা হয় যে তুমি পড়াশোনার পাশাপাশি কিছু করো, এটা তাকে অনেক সহযোগিতা করবে, লাইফকে অনেক সহজ করে দেবে।
কি অসাধারণ বার্তা! ধন্যবাদ রাইহানা খান, আমাদের সঙ্গে থাকার জন্য এবং আপনার গল্প শেয়ার করার জন্য। আপনার সাহস আর নেতৃত্ব অনেক নারীর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
Thank you আপনাকেও, আপনার এত সুন্দর সুন্দর প্রশ্ন করার জন্য। আমি চেষ্টা করেছি আপনার সঠিক উত্তর দেওয়ার জন্য। আপনাকেও ধন্যবাদ আজকে এখানে আমন্ত্রণ করার জন্য।
Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। প্রিয় দর্শক, আজকের She Talks এখানেই শেষ করছি। আপনিও যদি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন, সাহস ও সৃজনশীলতা নিয়ে এগিয়ে যান। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।